ভুট্টার ইক্ষু বিটল পোকা ও পাতা বেগুনি রং ধারণ করে ফসফরাস সারের ঘাটতি। লক্ষণ: এ পোকা চারা গাছের মাটির নিচে গাছের অংশ বিশেষ বা শিকড় কেটে দেয়। পাতায় সারের ঘাটতি জনিত লক্ষণের ন্যায় পাতার পার্শ্বে হলুদ লম্বা দাগ দেখা যায়। প্রতিকার: এক, সারিতে গাছের গোড়ায় মাটি তোলার সময় পোকা বের হলে মেরে ফেলা। দুই, কেরোসিন মিশ্রিত পানি সেচ দেয়। তিন, পাখি বসার জন্য খেতে ডালপালা পুঁতে দেয়। চার, রাতে খেতে মাঝে মাঝে আবর্জনা জড়ো করে রাখলে তার নিচে কীড়া এসে জমা হবে, সকালে সেগুলোকে মেরে ফেলা। বাইপোলার পাঁচ শূন্য ইসি বা শার্টার পাঁচ শূন্য ইসি এক পাঁচ মি লি লি হারে পানিতে মিশিয়ে শেষ বিকেলে স্প্রে করা। কৃষকের আচরণগত পরিবর্তন যোগাযোগ এফবিসিসি। পরবর্তীতে যা যা করবেন না। এক, পূর্বে আখ চাষ করা হয়েছে এমন জমিতে ভুট্টা চাষ করবেন না। পরবর্তীতে যা যা করবেন। এক, উত্তমরূপে জমি চাষ দিয়ে পোকা পাখিদের খাবার সুযোগ করে দিন। দুই, চারা গজানোর পর প্রতিদিন সকালে ক্ষেত পরিদর্শন করুন। ফসফরাস সারের ঘাটতি। লক্ষণ: পাতা বেগুনি রং ধারণ করে। ব্যবস্থাপন: বিঘা প্রতি দুই পাঁচ কেজি টিএসপি সার প্রয়োগ করুন। সার ভালোভাবে মাটির সাথে মিশিয়ে দিন। পরবর্তীতে যা যা করবেন। এক, মাটি পরীক্ষা করে জমিতে সুষম সার প্রয়োগ করুন। দুই, মাটিতে জৈব সার প্রয়োগ করুন। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.